আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, যে সমস্ত বন্ধুদের বাচ্চারা অধিক পরিমাণে কান্নাকাটি করে, কান্নাকাটি থামানোর জন্য কি দোয়া পড়বেন, কোন কোরআনের আয়াত পড়ে ফু দিলে কান্নাকাটি বন্ধ করে, আমরা এর আগের একটি ভিডিওতে বর্ণনা করেছি। এবারে আমরা বর্ণনা করব যে সমস্ত বাচ্চারা অধিকতর বেশি কান্নাকাটি করে, যারা ঘুমের ঘরে কান্নাকাটি করে এবং ঘুম থেকে ভয় পেয়ে কান্নাকাটি করতে করতে মাকে জড়িয়ে ধরে, এবং কিছু কিছু বাচ্চা আছে যারা হঠাৎ কান্নাকাটি করে, বাচ্চার শরীরে খিঁচুনি এসে যায়, বাচ্চা ভয়ে থরথর করে কাঁপতে থাকে এবং বাচ্চা বলতে থাকে এখানে সেখানে কি দেখা যায়, ওইরকম নানান সমস্যায় যে সমস্ত বাচ্চারা আছেন এবং অধিকতম বেশি জ্বালা যন্ত্রণা করেন, কান্নাকাটি করেন, কান্না কোনোভাবেই থামানো যায় না, রাতের বেলা কাউকে ঘুমাইতে দেয় না, এই সমস্ত বাচ্চাদের জন্য আপনি পবিত্র কোরআনের কি রুকিয়া করবেন, কি রুকিয়া করলে বা কোরআনের কোন আয়াত পাঠ করলে বা কোরআনের কোন আয়াত পাঠ করে লিখে গলাতে ঝুলিয়ে দিলে বাচ্চার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে, আসুন আমরা সবাই জেনে নিই। প্রিয় বন্ধুরা, যাদের বাচ্চারা অধিকতম কান্নাকাটি করে তারা পবিত্র কোরআনের একটি আয়াত আছে, এই আয়াতটা পাঠ করে বাচ্চাকে ফু দিবেন এবং পানির মধ্যে ফু দিয়ে বাচ্চাকে খাওয়াবেন। বিশেষ করে এই আয়াতটা মেশকে জাফরানের কালি দ্বারা সাদা কাগজের মধ্যে লিখে তামার কবজের মধ্যে ভরে বাচ্চার গলার মধ্যে ঝুলিয়ে দিবেন। ইনশাআল্লাহুল আজিম এই আয়াতের বরকতে আপনার বাচ্চার সমস্যাগুলো দূর হয়ে যাবে। পবিত্র কোরআনের এই আয়াতটা সূরা আলে ইমরানের মধ্যে আছে। হাফিজি কোরআন শরীফের 3 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আয়াতটি আছে। আয়াতটি হচ্ছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াতটা সাদা কাগজের মধ্যে মেশকে জাফরানের কালি দ্বারা লিখে বাচ্চার গলার মধ্যে ঝুলিয়ে দিবেন। ইনশাল্লাহ কিছুদিনের ভেতরে বাচ্চার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। জাযাকুমুল্লাহু খায়ের।